আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগতে পারে।
এই তো আমি এখন বাসা যাচ্ছি কাজের থেকে। সো লেট আজকে, কাজ শেষ করে ছেলে বারবার ফোন দিচ্ছিল, মেসেজ দিচ্ছিল ওর জন্য খাবার নিয়ে যেতে, তো খাবার নিয়ে গেলাম। ওয়াও, সো নাইস গোলাপ ফুল। আমার ফুল দেখলে মাথা হুঁশ থাকে না। কি সুন্দর বাসার সামনে এরকম গোলাপ ফুল ফুটে আছে। কোনো দিন যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় নিজের একটা বাড়ি থাকা, আমি এত সুন্দর করে সাজাবো ফুল দিয়ে বাসার সামনে, আমার অনেক ভালো লাগে। তো আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, কেমন জানি মানে মেঘলা মেঘলা আকাশ দেখতেই পাচ্ছেন। আর এত টায়ার্ড আজকে, ভোর রাত্রে আমার ঘুম ভেঙে গেছে। আমি কিছুদিন আগে হাতে প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম, তো ওটার জন্য আমি ইটালি যখন গিয়েছিলাম, আপনারা আগের ব্লগ হয়তো মেবি দেখেছেন, ডক্টর হসপিটালে দৌড়াদৌড়ি করা হয়েছে, মেডিসিন খাচ্ছি, তারপরও রাতের বেলা হলে আমার ঘুম ভেঙে যায়। ভোর রাতে ঘুম ভেঙে গেছে, এত প্রচণ্ড ব্যথা উঠছিল হাতে, তো সেজন্য ঘুম ভেঙে গেছে। আর ঘুম থেকে উঠে, যদিও আজকে সানডে ছিল, ছেলের স্কুল নাই, তো আমি উঠে কাজ করতে হলো, রান্না বান্না করতে হলো। খুবই টায়ার্ড, অসুস্থ শরীর নিয়েও কাজে যেতে হয়, সকালে উঠে রান্না বান্না করতে হয়। তো আমি ভিতরের রাস্তা দিয়ে যাই, দেন তারপর মেন রাস্তা উঠে যাব। সামনে অনেক সুন্দর একটা মসজিদ, আমি শেয়ার করবো আপনাদের সাথে। অনেক টায়ার্ড লাগতেছে। তো আমার পিঠে যে ব্যাগ, কাজের ব্যাগটা, ওইটার মধ্যে খাবার নিচ্ছি, কারণ ছেলে অলরেডি বলে দিছে ফোন করে খাবার নেওয়ার জন্য। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা মসজিদ, অনেক সুন্দর। তো ইউকের একটা জিনিস আমার সবচেয়ে ভালো লাগে যে অনেক সুন্দর সুন্দর মসজিদ, Mashallah অনেক সুন্দর মসজিদ দেখা যায়, যেটা ইটালিতে আমি এভাবে মসজিদ দেখিনি। বাংলাদেশে থাকতে যেমন অনেক সুন্দর মসজিদ দেখেছিলাম নিচের দেশে, তো এখানেও এই জিনিসটা দেখা যায়। বাট ইটালিতে মসজিদ আছে, বাট এই এরকমভাবে নাই, বাংলাদেশের মতো মসজিদ নাই। তো এটা হলো মসজিদ। তো আমাদের এরিয়াতে দুই তিনটে এরকম মসজিদ আছে। তো এরকম মসজিদ দেখলে আসলেই ভালো লাগে, সত্যি কথা। আকাশটা মেঘলা হয়ে আছে।
আমাদের শপে আজকে নিউ নিউ অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, ড্রেসগুলো শেয়ার করব আপনাদের সাথে। তো আমি আর শপে আসলে টাইম থাকে না, মোবাইল হাতে নেই না তো, যার জন্য তেমন ভিডিও করতে পারি না। তারপর কিছু নিউ কালেকশন আসছে, একটু হালকা জাস্ট ভিডিও শেয়ার করেছি। বাসার সামনে এরকম ফুল থাকলে মন অটোমেটিক ভালো হয়ে যায়। দেখেন এই বাসাটার সামনেও অনেক সুন্দর ফুল ঝুলানো, ভালো লাগে এইভাবে দেখলে। আর এখানে দেখেন কি সুন্দর গোলাপ, ওই যে বললাম ফুল দেখলে আমার মাথা হুঁশ থাকে না। ওয়াও, এই ফুলগুলো মেবি বাংলাদেশেও ছিল। যে দেখি একটা গোলাপ গাছ, এই যে কি সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে, Mashallah। ভালো লাগে এই ধরনের বাসার সামনে যদি ছোটোখাটো যদি একটা গার্ডেনের মতো করা যায়, ভালো লাগে। তো আমার পিঠ প্রচণ্ড ব্যথা করতেছে, কারণ আমি ছেলের জন্য খাবার নিয়েছিলাম তো সেজন্য। তো স্যাটারডে সানডে দুটা দিন, ফ্রাইডে স্যাটারডে সানডে 2-3 দিন বেশি আমাদের শপে ভিড় থাকে, বিশেষ করে স্যাটারডে সানডে। তো লেট করে বাসা যেতে হয়, যেহেতু অনেক ভিড় থাকে সেজন্য। তো চলে আসলাম মেইন রাস্তাতে। এইখানে গাড়ি যাতায়াত বেশি করে, বাসও যায়। এই যে এখানে একটা বাস স্টপ আছে, একটা লোক দাঁড়িয়ে আছে। তো আমি আসলে ভিতর দিয়ে রাস্তা দিয়ে, তারপরে মেন রাস্তা দিয়ে হাঁটলে একটু পরে আমার বাসা, তো সেজন্য যে এখানে ফুল আছে, ফুল দেখলে আমার ফুল মানে দেখতে ইচ্ছে করে শুধু। এটা একটা কমিউনিটি সেন্টার। আর বাসে আসলেও উল্টা রাস্তা দিয়ে যেতে হয় শপে, সো এই জন্য আমি বাসে উঠি না। আগে যখন ফার্স্ট আমি যখন ইউকে আসার পর জব করতাম, ওটা আরেকটা জায়গা, তো ওইখানে আমি দূর তো আমার বাসা থেকে, তো ওইখানে আমার দেখা যেত যে বাস দিয়ে যেতে হতো, সেটা যাওয়া পসিবল ছিল না। বাট এখানে আমার হেঁটে আসা যাওয়া করা যায় আমার বাসার এখানে, কারণ হলো আমার বাসা থেকে আমার এখানে আসতে প্রায় 25 বা 30 মিনিট লেগে যায়, আধা ঘন্টার মতো প্রায় লেগে যায় হেঁটে যদি আসি। তো বাস দিয়ে গেলেও সেম এরকমই, বাসে উঠো ওয়েট করতো, বাস অনেক সময় মিস করে, এই জন্য আমার ভালো লাগে না।
তো পিছে একটা ফ্যাক্টরি, এই যে এটা হলো কমিউনিটি সেন্টার, পিছে একটা ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরিটা একবার শুনেছি আগুন লেগেছিল, সেজন্য ফ্যাক্টরিটা অফ আছে। আমি দেখাবো ফ্যাক্টরিটা। ফার্স্টে আমি কিছু ফুল দেখাই। So beautiful purple colour ফুল, নাইস না? সো বিউটিফুল ফুল, ওয়াও, জাস্ট ওয়াও। এত ভালো লাগে কি বলবো। ফুলগুলো দেখে আসলে আমার অনেক ভালো লেগেছে, কি সুন্দর ফুলগুলো, তাই না? তো এটা হলো একটা ট্রেন স্টেশন। এটা একটা হোটেল ছিল মেবি, এটা মেবি প্রবলেম হয়েছে যখন। এটার পিছে হলো ফ্যাক্টরিটা, বিশাল বড় ফ্যাক্টরি। তো ফ্যাক্টরিতে আমি শুনেছিলাম আগুন লেগেছিল, কি জানি প্রবলেম হয়েছে, তো বেশ কিছুদিন ধরে বন্ধ, এখন নতুন করে কাজ করাচ্ছে। এই যে এটার পিছে হলো ফ্যাক্টরি। আর আমি যে দিক দিয়ে হাঁটতেছি আমার নিচে রাস্তা, ট্রেনের রাস্তা, সো ট্রেন যাচ্ছে, শব্দ হচ্ছে। আমি দেখাচ্ছি আবারও, এই যে ট্রেনের রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হলো ট্রেনের রাস্তা। হ্যাঁ, এই যে ট্রেনের রাস্তা উপরে যেমন একটু টিল, মানে পাহাড়ের মতো উপরে, দেন তারপরে বাসা আছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বাসা। আর এইটা হলো ট্রেন স্টেশন। যদিও এই স্টেশনটা আমরা কখনো যাই নাই। তো এইটা হলো ওই যে পিছে ওয়ালের ওই সাইডে, আমি কিন্তু উপরে অনেক, ঠিক আছে, নিচে এটা হলো ফ্যাক্টরি। আর এইখানেও আউটসাইডে একটা গেট আছে ফ্যাক্টরি, বিশাল বড় জায়গা নিয়ে ফ্যাক্টরিটা করেছে আমি যতটুকু শুনেছি। এই যে এখানেও একটা গেট আছে ফ্যাক্টরির, এই যে ফ্যাক্টরি কাজ করতেছে নতুন করে। আকাশটা, ওয়েদারটা আজকে ভালোই ছিল, না ঠান্ডা না গরম। আর ওই যে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে পিছের সাইডটাতে।
তো আজকে হাঁটতে হাঁটতে আপনাদের সাথে অনেক কথা বললাম, জানি না কার কাছে আবার বোরিং লাগতেছে আমার কথা, গাড়ির শব্দ শোনা যাচ্ছে কিনা তাও জানি না। জায়গাটা অনেক সুন্দর, তাই না? ফুল আর ফুল। তো যেটা বলতে নিয়েছিলাম, প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। ভিডিওগুলো দেখার পরে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমি রাস্তাটা পার হয়ে যাচ্ছি, এটা ওইটা গাড়ির স্টপ, বাস স্টপ আর কি। সবার কাছে রিকোয়েস্ট, ঠিক আছে?
আর যে যেখানে আছেন ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল মন থেকে। আর আমার জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। যারা নিউ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো আপাতত বিদায় নিচ্ছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও দেখেন গোলাপ ফুলগুলি কতটা সুন্দর, সো নাইস। গোলাপ ফুল কি সুন্দর করে বাসার সামনে ফুটে আছে, তাই না? So nice.